এই পৃথিবীতে লুকিয়ে আছে এমনই এক দেশ যেখানে অতিথিদের সম্মানের জন্য স্ত্রীদের সঙ্গে সময় কাটানোর সুযোগ করে দেওয়া হতো। এমনকি শুধু তাই, এখানে মানুষ রাস্তায় নয়, হাঁটে বরফের উপর দিয়ে। আর এদেশে প্রায় 225টি প্রজাতির মাছ পাওয়া যায়। শুনতে অনেকে হয়তো অবাক হতে পারে যে এখানে বিভিন্ন উৎসবে অতিথিদের জন্য তাদের ঘরের দরজা খুলে দেওয়া হয়। আর এই দেশটিতে লুকিয়ে আছে খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। এখানকার মহিলাদের মধ্যে রয়েছে অদ্ভুত এক মায়াবী সৌন্দর্য, আর সেই সৌন্দর্যে ডুব দিতে প্রস্তুত গোটা দুনিয়া। এমনকি এখানে সূর্যের দেখা খুবই কম সময়, মাত্র 2 বা 3 ঘন্টা দিন থাকে। আর এই শীতের দিনে জামায়াত স্থলে নাচ গান, আনন্দ ফুর্তি বা আধুনিক কিছু উপভোগ করার সুযোগ রয়েছে। অদ্ভুত দেশের আজকের পর্বে গ্রিনল্যান্ড সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে ঘুমিয়ে ঘুমিয়ে মজা লুটবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বড় দেশ হচ্ছে গ্রিনল্যান্ড। অবস্থানে জটিলতার জন্য সূর্য দেখা খুবই কম সময়, মাত্র 2 বা 3 ঘন্টা দিন থাকে। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, কিন্তু এটি একটি দ্বীপ রাষ্ট্র নয়, এটি ডেনমার্কের একটি স্বশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ডের রাজধানী এবং পৃথিবীর সবচেয়ে ছোট রাজধানী বলা হয় নুক শহরকে। গ্রিনল্যান্ডের মোট জনসংখ্যা অর্ধেকেরও কাছাকাছি লোকের বসবাস এই নগরীতে। প্রায় 17,000 লোক বসবাস করে এই নগরীতে। গ্রিনল্যান্ডের মাতৃভাষা সাধারণত গ্রিনল্যান্ডিক ভাষা। এছাড়াও ড্যানিশ, ইংরেজি এবং ইউরোপীয় ভাষা তারা পারদর্শী। তাদের মধ্যে অনেকেই খ্রিস্টান ধর্মের অনুসারী। গ্রিনল্যান্ডের আয়তন 21,66,086 বর্গ কিলোমিটার। আয়তনে বিশাল হলেও এর জনসংখ্যা মোট 57,000। বর্তমানে গ্রিনল্যান্ডের দেশটিতে 80 ভাগেরও বেশি অংশ বরফে আচ্ছাদিত। মানুষ এখানে রাস্তায় নয়, হাঁটে বরফের উপর দিয়ে। গ্রিনল্যান্ড একটি মুসলিম দেশ নয়, কারণ এর জনসংখ্যা অত্যন্ত কম আর সেখানে কোনো সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায় নেই। সেখানে অল্প সংখ্যক মুসলিম অধিবাসী বসবাস করে। এখানকার অধিবাসীরা ইনুইট নামে পরিচিত। ইনুইট শব্দের অর্থ হল মানুষ। বিদেশিরা ইনুইটদের এস্কিমো বলে ভুল করে থাকে। গ্রিনল্যান্ডের বসবাসরত পুরুষ ও নারীদের গড় আয়ু যথাক্রমে 69 এবং 74 বছর। ভাইকিংস নামক একদল জলদস্যু মাছ শিকার করত আটলান্টিক মহাসাগরে। মূলত তারা সর্বপ্রথম গ্রিনল্যান্ডের দ্বীপের আবিষ্কার করে। 29 শতকের মধ্যভাগে দ্বীপটি উপনিবেশ হিসাবে শাসিত হতো। তখন বেশিরভাগই সময় এই অঞ্চল ছিল বিচ্ছিন্ন এবং দরিদ্রপীড়িত। 1953 সালে গ্রিনল্যান্ড ডেনমার্কের অন্তর্ভুক্ত হয় এবং গ্রিনল্যান্ডবাসীরা ড্যানিশ বা নাগরিকত্ব পায়।
গ্রিনল্যান্ডের সবুজের অভাব, গ্রিন কোথাও দেখা যাবে না। চারিদিকে চিরতুষারে ঢাকা, একেবারেই সাদা। এখানকার লোকেদের স্বাস্থ্য ভালো, গায়ের রং ফর্সা, অনেক অংশে যেন ভুটিয়াদের সঙ্গে মিল দেখা যায়। এরা চামড়ার পোশাক পরে। এখানে লোকেদের পূর্ণ স্বাধীনতা আছে। এখানকার লোকজন খুবই মিশক। অতীতে কিছু প্রত্যন্ত উপজাতির অতিথিদের প্রতি সম্মান জানাতে তাদের স্ত্রীদের সঙ্গে সময় কাটানোর সুযোগ করে দেওয়া হতো, তবে এটি একটি সাধারণ রীতি ছিল না। গ্রিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা সংগঠিত হয় অনেকটাই ডেনমার্কেরই মতো। এখানে মানুষের অর্থনৈতিক মূলত একটি জুড়ে রয়েছে মৎস্য শিকার। তাছাড়াও পর্যটন শিল্প ও কৃষির ওপর কিছুটা নির্ভরশীল। শুনে অনেকে হয়তো অবাক হতে পারেন যে এদেশের গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। স্থানীয় সময় অনুযায়ী মধ্যরাতে গ্রিনল্যান্ডের সূর্য দেখতে পাওয়া যায়। গ্রিনল্যান্ডের বিভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস। এখানে প্রায় 225টি প্রজাতি মাছ দেখতে পাওয়া যায় এবং বাসিন্দারা মাছ বিক্রি করে তাদের সংসার চালান। বেশিরভাগই গ্রিনল্যান্ডবাসী নিজেদেরকে ইনুইট বলে পরিচয় দেয়। ফেমিক হল গ্রিনল্যান্ডের একটি ঐতিহাসিকবাহী সামাজিক উৎসব। এছাড়াও কাফেমি নামে এই বিশেষ নিয়ম আছে, যেখানে পরিবারগুলো বিভিন্ন উৎসবের উপলক্ষে অতিথিদের জন্য তাদের ঘরের দরজা খুলে দেয়। এই দ্বীপে যে পরিমাণ খনিজ সম্পদ রয়েছে তা যে কোনো দেশের আর্থিক স্বাধীনতা দিতে পারে। এই দ্বীপটিতে লুকিয়ে আছে খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। এখানে শীতের দিনে জমায়েত স্থলে নাচ গান, আনন্দ ফুর্তি কার না ভালো লাগে। গ্রিনল্যান্ডের বিয়ে করা সম্ভব এবং এটি বিশ্বের অন্যান্য জায়গারই মতো সহজ হতে পারে, তবে কিছুটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারচ্ছন্ন এক পরিবেশ যেন কালো চাদরের মতো ঝুলে থাকে গোটা গ্রিনল্যান্ড। তখন নারীদের স্বর্গরাজ্য হিসেবে উঠে এলো গ্রিনল্যান্ডের নাম। এখানকার মেয়েরা নিরাপদ, যা বিশ্বের মেয়েদের কাছে দেশটি স্বর্গের। অদ্ভুত এক মায়াবী সারল্য রয়েছে এখানকার মহিলাদের মধ্যে। গ্রিনল্যান্ডের মহিলাদের চোখের গভীরতায় যে কেউ ডুব দিতে চায়। গ্রিনল্যান্ডের প্রায় 80% এলাকা বরফে আচ্ছাদিত। তার চারপাশে আকাশ বা জলরাশি হিমবাহের মতো মনোরম দৃশ্য পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। গ্রিনল্যান্ডের বিভিন্ন সংস্কৃতির মানুষের বসবাস। বরফে আচ্ছাদিত মানুষের জীবন জীবিকা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা এখানে। তবে সাদা বরফের আদলতে লুকিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য, ডলফিনের হাতছানি, পেঙ্গুইনের মতো কারসাজি এবং ইউরেনিয়াম ও প্রাকৃতিক সম্পদের যেন রহস্য সৃষ্টি কৌতূহলের হৃদয়ে। পৃথিবীর সকল চক্ষুকের পলকিত করার স্বাক্ষর যেন গ্রিনল্যান্ডেই রাখে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে।